যারা এই কবজা বানান, কিনতে যান রেডিমেড, এগুলো কভার ভ্যানের কবজা, বুঝছেন? এই যে নিজে বানাইতেছি, রেডিমেড কিনতে গেলে দাম চায় বেশি। এই দেখছেন কবজাটা, বুঝছেন? অনেক হেভি একটা কবজা, প্রায় 2.5 কেজি ওজন হইব, 2.5 কেজি ওজন হইব। এই বল্টুটা দেখছেন, বল্টুটা দেখছেন, 600টা বল্টু দিয়া পাইপ দিয়া মানে এভাবে বানাইছি আমরা কবজাটি। এই দেখেন ফিটনেস মাল সব দেখা যায়। আমি জ্বালতাছি, এটা হইলো প্রথম হইলো আমরা এই মালটা বাঁশ দিয়ে আনছি, স্কোয়ার বাঁশ দিছি, পরে মালটা আবার কাইটটা লয়ে আসে আর কি, স্কোয়ার বাঁশ দিছি। আবার ওই জ্বালতাছি তো, খেয়াল করেন ওই যে পাইপটা লাগাইতাছি, হ্যাঁ, এই পাইপটা এইভাবে ঢোকাইবেন আপনারা, এই যে ঢোকায় বল্টুটা ঢোকাইবেন, তখন বাংলাদেশ তো আর আমার ডাই না, এভাবে করতে হয়, সেম টু সেম মাল তো কষ্ট হয়। বল্টু লাগাইতেছে, যেমন জমিদার সোহেল ভাই আইছে, ওই তুহিনে আবার কল দিছে, কলের থেকে বাইরে দেবো, একটু পরে দেখাইতে হবে, তো হইব না ভিডিওটা। সেটা দেখেন একটু, বল্টু লাগানোর পরে এই যে এটা ঘুরতেছে, দেখছেন? ওইটা রাতে দেখেন, হ্যাঁ, এই যে ঘুরে, এটা ঘুরলে ওখানে আপনার মনে করেন ওই প্লেটটা লাগবে। কোন প্লেটটা? এটা সেন্টার করতেছে, এই যে প্লেটটার আবার চার ভাঙা এইভাবে বসাইতে হবে, এই যে দেখছেন, ওই চার আছে, ফাঁক দেখাইছে, চারটা ভাঙতে হবে। যখন এটা সেট করে হইব, মিলানো হইব। বুঝছেন? এই চার ভাঙছে, এখন ওই ওর লগে ঝাইলা দিলেই ওই খেলবো যে ওরকম হয়ে যাবে। এই যে এরকম হয়ে যাবে। তিনটা বানাই হয়েছে, এগুলো আমরা ফেলাট বার গোলাই করে বানাইছি আর কি। আর এগুলা সব রেডিমেড আনতে হয়, এগুলা বানাইছি আমরা। চার আছে, মিলছে, দেখছেন? এই যে মিলছে, মানে লগে জাইলা দিলে হইব। চার ভাঙ্গা আর কোনা কোনি লাইন সোজা রেখা জ্বালবেন, তাহলে আবার উঠতো চার হইলে কিন্তু আবার আরেক সমস্যা হয়ে যাবে। জ্বালতেছে, মানে জ্বাললে এটা দেখো। এই পাইপ আপনি আর হাফ ইঞ্চিও দিতে পারবেন, 3 সুতা পাইপ দিতে পারবেন, 2.5 সুতা বল্টু দিতে পারবেন। আর আমার মনে হইলে আমি 5 সুতা বল্টু দিলাম, 6 সুতা, এটা আমার মনে হয়েছে আর কি।
এটা নতুন বডি হচ্ছে নতুন।
হ্যাঁ, এটা নতুন বডি করছে, এটা বেচা লাগবে।
কলারটা কি চালাইছে।
এই যে কমপ্লিট হয়েছে, দেখছেন? ঠিক আছে না? ওকে।
কমপ্লিট।
এটা কম লাগে। এই যে দেন, বল্টু লাগবো, এগুলো লাগবো, আর ওই পাইপ লাগবো, আর হলো গিয়ে এই লাগবো।
এই পাইপ লাগবো, এইটি লাগবো,
এগুলো 2.5 ইঞ্চি, 2.5 ইঞ্চি বাই 12 ইঞ্চি করে মাল কাটবে।
এরকম কেলাম লাগবো।
ওই প্লেট 2.5 ইঞ্চি বাই 12 ইঞ্চি করে লইবেন, মানে জিনিসটা থাকে। গাড়ি বুঝছে আর কি, আমরা 3 ইঞ্চি দিলে বড় গাড়ি 8 ফুটি ডালার লেগে পারফেক্ট আছে, বুঝছেন? এটা হইলো গিয়ে 18 ফুট গাড়ির ব্যাগ ডালার।